মাছ গাছ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে লেবুর রস গায়ে পড়তে। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি ছোট্ট অনন্যা রান্নাঘরে। তো আজকে আমি একটা সুন্দর রেসিপি বানাবো, পদ্ম কচুর ডাঁটা দিয়ে এই চিংড়ি মাছের টক। তো এই চিংড়ি মাছগুলো আমাদের মাঠে পড়েছিল, মাঠে বাকি বসানো হয়েছিল, ওই বাকিতে এই চিংড়ি মাছগুলো পড়েছে। দেখুন একদম টাটকা জাঁতা জাঁতা। তো আপনাদের একদিন বাকি বসানো দেখাবো। তো আমি না বসালেও আমার হাজবেন্ড বসাবে, তো উনি দেখাবে, কেননা আমি তো মাঠে যাই না, তার জন্য আমি দেখাতে পারবো না। বন্ধুরা, এই পাতুল লেবুটা বা যে কোনো টক লেবু দিলেও চলবে মাছের আঁশটা ছাড়ানোর জন্য। এইভাবে শিরাটা কেটে নিতে হবে। মাছ গাছ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে লেবুর রস গায়ে পড়তে। চিংড়ি মাছের খোসাগুলো ছাড়াতে সুবিধা হবে টক লেবু বা যে কোনো লেবুর রস দিলে। তাই বলে মৌসুমি লেবুর রস দিয়ে দেবেন না। তাহলে আমি প্রথমে কেটে নিচ্ছি চিংড়ি মাছ। এইভাবে। এই ডাঁটাগুলো দিয়ে টক বানাবো। এটা পদ্মকচু আগেও রান্না করেছি এই পাতাটা দিয়ে, আপনারা দেখেছেন সবাই। তাই এই ডাঁটাটা দিয়ে আমি টক লেবু দিয়ে টক বানাবো। দেখতে থাকো বন্ধুরা, আমি রান্নাঘরে যাচ্ছি। এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কচুর ডাঁটাটা কাটা দেখাচ্ছি। প্রথমে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবারে এইভাবে কেটে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমার আনাজটা কাটা হয়ে গেছে। এই ডাঁটাগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে আমি এই দুটো টক লেবু দিয়ে আমি টক বানাবো। এটা পাতি লেবু নয়, এটা টক লেবু, এটাকে গড়া লেবু বলে আমাদের দেশে। তো আপনাদের কি বলে কমেন্ট করে জানাবে। তো আমি প্রথমে টক লেবুটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে থালার মধ্যে রেখে দিচ্ছি। এরপরে আমি যখন টক লেবুগুলো একদম রসে ভর্তি, প্রথমে টক রান্না করার জন্য আমি মাছটা ভেজে নিচ্ছি, চিংড়ি মাছটা। তুমি খাবে? ঠিক আছে, রান্না করি।
সব দোয়া হয়েছে পাই যাচ্ছে।
আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু ফোড়ন। এবারে আমি ডাঁটাগুলোকে তুলে দিচ্ছি। কিছুটা আমি হলুদ দিয়ে দিলাম, আধা চামচ মতো। ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি টক লেবুটা যে কেটে রেখেছিলাম, এবারে আমি রসটা চিপড়ে নিচ্ছি। আগে থেকে যদি রসটা চিপড়ে রাখি তাহলে তেতো হয়ে যাবে, তাই সঙ্গে সঙ্গে কেটে লেবুটা রান্নায় দেব রসটা চিপড়ে। এবারে বীজগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। বীজগুলো টকের মধ্যে গেলে টকটা তেতো হয়ে যাবে, তার জন্য বীজগুলো তুলে ফেলে দিতে হবে। এবারে আমি রসটা দিয়ে দিচ্ছি, লেবুর রসটা।
হলুদের গুঁড়োটা একটু কম হয়ে যাবে, তার জন্য আর একটুখানি দিয়ে দিলাম। এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্নায় পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু লেবুর টক, তার জন্য আমি একটু বেশি করে লবণ দিচ্ছি। লেবুটা টক, তার জন্য লবণটা একটু বেশি করেই দিতে হবে। টকটা ফুটে এসছে, এবারে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এই যে সর্ষে বেটে রেখেছি, এর সঙ্গে কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো আর সর্ষে বাটা একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম।
খাচ্ছ? কি হাতে?
বলো চিংড়ি মাছ, বলে দাও, দেখিয়ে দাও কাকুকে, দেখিয়ে দাও চিংড়ি মাছ। টকটা কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা প্লিজ বাড়িতে একবার বানিয়ে খাবেন। পদ্ম কচুর ডাঁটা না পেলেও এমনি কচুর ডাঁটা দিয়েও রান্না করা যায়। বাড়িতে খেয়ে দেখবেন, আমার কথাটা মিলিয়ে নেবেন, সত্যিকারে কত সুন্দর হয় খেতে।
কচুর ডাঁটা আর চিংড়ি মাছ দিয়ে যদি টক রান্না করে।
তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।